সব যেন জোড়া ফুলে ভোট দেয়, ঠিক আছে? ওই জোড়া ফুলে সবই তো দিদি করে। এই রাস্তাও করলাম আমরা, রাস্তা এখন পিচ হবে শুধু।
পিচ করে দাও।
সব করে দিব।
কাজ তো শুরু হয়ে গেছে।
ওই কথা না কয়, ভোটের আগে কয়, ভোট শেষ হয়ে গেলে কাজ
হ্যাঁ, ভোটের রাস্তাটা কি তোমার ভোটের ইয়ে হয়েছে? এত বড় রাস্তা তোমার, মানে একটু রাস্তা শক্ত না হলে পরে পিচ দিলে পিচ উঠে যাবে।
মনে করো এখন ভেটাগুড়ি দেওয়ার সুবিধে আছে, এখন ডেলিভারি পেশেন্ট বা কোনো ইয়ে হলে বসার সময়
না, পিচটা হয়ে
আর এখনো পিচ হলে আর তোমার কি? ভোট দিবেন জোড়া ফুলে।
আমাদের
চেনো? উদয়ন গুহ। হ্যাঁ।
এই যে রাস্তা করে দিছে, আমাকে চেনেন না? এই যে ইনি তো এই রাস্তাটা করে দিছে, এখন পিচের কাজ বাকি।
সব ভোট দিও জোড়া ফুলে। লক্ষ্মীর ভান্ডারের টাকা পাও তো? ও, তাহলে এইবার পাবো। হ্যাঁ, ভোট দিবেন জোড়া ফুলে, ঠিক আছে? দিও। লক্ষ্মীর ভান্ডার পাও তো? রেশনও পাও।
কোনো অসুবিধা থাকলে কও, মন্ত্রী আসছে দেখা করার জন্য। না, ওই বিষ্ণুর বাড়িতে।
আসি, হ্যাঁ? ভোট দিও সব জোড়া ফুলে, ঠিক আছে? লক্ষ্মীর ভান্ডারের টাকা পাও তো?
আমার বয়সে হয় না।
বয়সে হয় না তোমার বাচ্চা মেয়ে? লক্ষ্মী ভান্ডার পাও তো?
দাদা, ভালো আছো?
জোড়া ফুলে ভোট দিও।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
জোড়া ফুলে ভোট দিয়েন, জোড়া ফুলে ভোট দিয়েন,
এটা আগে মতে ওর বেটা তো নেতা, যুব নেতা 2 নম্বর অঞ্চলের।
জোড়া ফুলে ভোট। কার বাড়ি? হ্যাঁ, কে বলো তো? হ্যাঁ, সব জোড়া ফুলে ভোট দিও। লক্ষ্মীর ভান্ডার পাও তো সবাই, বিনা পয়সায় রেশন, হ্যাঁ, সব দেয় দিদি মমতা। অন্যদের যেন ভোট না পড়ে। দিদি হাত যত শক্তিশালী হবে, এই মাস থেকে তো তোমাদের 1000 টাকা, যারা 1000 টাকা পাতো তাদের 1200 টাকা, যারা 500 টাকা পাতো তাদের 1000 টাকা, সব দিদি দেয়। ঠিক আছে? এই রাস্তাও তখন তো তোমরা আমি আসলেই বলতে রাস্তা করে দাও, রাস্তা করে দাও, এই রাস্তার কাজও শুরু হয়েছে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
থেকে একটু চাপ দে তো, ওই জোড়া ফুলে ভোট দিবি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
99টা অঞ্চল নিয়ে কুচবিহার লোকসভা, তার একটা অঞ্চলে বিজেপির সাংসদ কেন্দ্রের মন্ত্রী নিশীথ প্রামাণিক থাকেন। সেই অঞ্চলে ঘুরতে এলাম। শ্মশানের শান্তি চলছে, শ্মশানের নিস্তব্ধতা, মানুষ জোরে কথা বলতে পারছে না, কারোর সাথে প্রাণ খুলে মিশতে পারছে না। ভোট একটা উৎসবের মতন হচ্ছে সব জায়গায়। ভেটাগুড়িতে সন্ধ্যার পর হারমাদরা জঙ্গল থেকে বেরিয়ে আসে, বাংকার থেকে বেরিয়ে আসে, তারপর শুরু হয় এখানে দৌরাত্ম্য। আমরা কয়েকজন ক্রিমিনালদের নাম পেলাম যারা এখানে এই ধরনের অসামাজিক কাজগুলো করছেন। মানুষের বাড়িতে রাতে বোমা মারা, বন্দুক ছোড়া, গুলি করা।
গত দুদিন আগে আমাদের অঞ্চল সভাপতি এই ভেটাগুড়ি ওয়ানের, যেখানে খোদ কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বাড়ি, সেই অঞ্চলের অঞ্চল সভাপতির বাড়ি, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়িতে খড়ের পোজে আগুন দিয়ে তার টিনের বেড়ার ঘর, তাতে গুলি করে ভয় দেখিয়ে পালিয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ছিলেন নরম মানুষ, কিন্তু সাহসী মানুষ, তাই প্রতিবাদ করছেন। এবং আমি এবং এই এলাকার বিধায়ক, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ, এই এলাকার ব্লকের সভাপতি, অঞ্চল নেতৃত্বরা, আমরা সবাই ধীরেনের বাড়ি ঘুরে গেলাম এবং ভেটাগুড়ির বিভিন্ন বুথে মানুষের সাথে দেখা করছি, কথা বলছি। মানুষ বলছে আপনাদের ফ্ল্যাগ লাগাচ্ছেন, ওরা তো রাতে করে খুলে দিচ্ছে, আপনাদের ফ্ল্যাগ পোস্টার কিছু রাখছে না। পুলিশ প্রশাসনকে বলবো, যারা নির্বাচন কমিশনের দায়িত্বে এখন আছেন, শান্তিপূর্ণ ভোটটা তারা কতটা চান? যদি শান্তিপূর্ণ ভোট চান, মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে এই ব্যবস্থা করতে চান, তাহলে ইমিডিয়েটলি এখানে রুট মার্চ করা দরকার সন্ধ্যার পরে, এবং এই ধরনের দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে ভিতরে রেখেই শান্তিপূর্ণ ভোট সম্ভব।
ওদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে।
অঞ্চল সভাপতির বাড়িতে একেবারে গুন্ডামির চূড়ান্ত করেছে। ওর স্ত্রী এসে যেটা বললো এবং দেখালো যে গুলি, সেখানে টিনের মধ্যে গুলি ফুটো হয়ে আসে, ওখানে খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বোমা, তাজা বোমা পুলিশ উদ্ধার করেছে। কিন্তু পুলিশ, দুঃখজনক ঘটনা যে পুলিশ এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আমরা এটা আলোচনা করছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, দরকার হলে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব যে এই ধরনের ঘটনার পরেও কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না।